দর্শক, হাজীগঞ্জ উপজেলা হাজীগঞ্জের পাতানিশ গ্রামে আজকে একটি ঘটনা ঘটেছিল।
দেখি সুপ্রিয় দর্শক, প্রিয় চাঁদপুর লাইভে আমরা যুক্ত হয়েছি।
সেটি হয়েছে যে সাপের কামড়ে কিন্তু একজন দুই সন্তানের জননী যিনি রয়েছে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন।
আজ সকালে পাতানিশ পোদ্দার বাড়িতে কিন্তু সাপে কামড়ে একটি মহিলা কিন্তু মৃত্যুবরণ করেছেন।
আমরা যেমনটি জেনেছি যে তিনি আজ বিকাল পাঁচটার দিকে হাজে কুমিল্লা নেওয়ার পথে কিন্তু মারা গিয়েছেন।
আমরা জানিয়েছি যে আর অদ্য সকালে অদ্য সকালে আটটা থেকে নয়টার মধ্যে তিনি তাকে কিন্তু সাপে কামড় দেয়।
আমরা এসেছি তার বাড়িতে, এখানে যে তার স্বজন এবং তার ছেলে রয়েছেন তারা অভিযোগ করছেন যে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকের অবহেলায় মূলত তার যে মা রয়েছে তার মৃত্যু হয়েছে এবং তারা এটি অভিযোগ করছেন যে তারা ওইখানে যাওয়ার পর তাদেরকে কোনো অ্যান্টিভেনম বা কোনো প্রকারে কোনো চিকিৎসা দেওয়া হয়নি।
সেই সাপে কামড় দেওয়ার পর পরে কিন্তু তিনি হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা অবস্থায় যান এবং বিকেলে কিন্তু বিকেলে তিনি মারা যান। পরিবারের এবং স্বজনরা যারা রয়েছে, আমরা এই মুহূর্তে রয়েছি পাতানিশ পোদ্দার বাড়িতে। ওই পোদ্দার বাড়িতে তাদের যে স্বজন রয়েছেন এবং তার যে সন্তান রয়েছেন, তার দাবি তার দাবি হচ্ছে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে
দর্শক, আমরা এখন সরাসরি জানতে চাইবো যে মহিলা, নিহত মহিলাটি রয়েছেন যিনি মারা গেছেন সাপের দংশনে, আমরা তার ছেলের কাছে জানতে চাইবো মূলত ঘটনাটি কি হয়েছিল।
ডাক্তারের অবহেলায় কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। এই দায় অভিযোগটি তাদের যে সন্তান, সেই সন্তানই কিন্তু বলেছেন।
ভাই, একটু আপনার নামটা বললেন তো।
আমরা এই মুহূর্তে শুনবো যে তার সন্তান
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
জি
আমি আমার আম্মু, আমি এক কাজে গেছিলাম। কাজে যাওয়ার পরে হঠাৎ শুনছি আমার আম্মুরে সাপে কাটছে। আমার আমার ফুপি আমার আম্মুরে হাসপাতালে নিয়ে গেছে। আমি ওই দিক দিয়ে গেছি, যাওয়ার পরে ওনাদের ওইখানে যাওয়ার পরে বিশ ওনারা একটা ব্লাড টেস্ট নিছে। নেওয়ার পরে প্রায় বিশ মিনিট হয়ে গেছে। তারপর ওনাদের বলছি যে রিপোর্ট আসছে, ওনারা বলছেন না। পরে এইভাবে তিরিশ চল্লিশ মিনিট যাওয়ার পরে রিপোর্ট আসছে। আসার পরে উনি অবস্থা খুব সিরিয়াস হয়ে যাইতেছে, বমি করতেছে। ওনাদের বারবার বলতেছি আমি, আবার হাসপাতালের অনেক লোকেরাই বলতেছে যে ওই মহিলার অবস্থা খুব খারাপ। ওনারা কোনো দেখতে আসে না, কেউ কেউ কোনো দেখতে আসে না। তারপর কেউ দেখতে আসে না। তারপর আমরা
ভাই, কেন ভাই, কেন আপনি একটু বলেন তো কেন? আচ্ছা, আপনি চিকিৎসা করেন, কি হয়েছিল আপনি বলেন তো, আপনি বলেন।
জি তারপরে তারপরে আমরা হাসপাতাল থেকে হাসপাতালে প্রায় দেড় ঘন্টা যাবত দেড় ঘন্টা যাবত আমরা ওই জায়গায় ছিলাম। ওনারা কোনো চিকিৎসা নেয় নাই। তারপরে হঠাৎ ইমার্জেন্সি থেকে একজন মহিলা এসে আইসা দেখছে, দেখার পরে দেড় ঘন্টা পরে আসার পরে দেখছে, দেখার পরে বলতেছে যে ওনারা কুমিল্লা নিয়ে যাও, কোনো অ্যান্টিবায়োটিক কোনো কিছু দেয় না, শুধু একটা ব্লাড টেস্ট নিছে। এই এই আমার কাহিনী।
মানে আপনাদেরকে কোনো প্রকার কোনো চিকিৎসা করে না, কোনো ইনজেকশন দিছিল?
না, কোনো চিকিৎসাই নেই না, কোনো ইনজেকশন দেয় না, শুধু ব্লাড টেস্ট নিছে।
রোগী কতক্ষণ ছিল এখানে উপস্থিত, নিছেন কখন,
প্রায় এক ঘন্টা বিশ থেকে তিরিশ মিনিট নিচে নয়টার দিকে আমাদের ছাড়ছে, প্রায় দশটা বিশ পঁচিশের মধ্যে।
এর মধ্যে কোনো ডাক্তার বা কোনো চিকিৎসা?
কেউ কেউ কোনো দেখতে আসে না।
আপনার তখন কে কে ছিলেন ওই জায়গায়, কে কে গেছিলেন?
আমি ছিলাম আমার পুপি, আম্মু আর আমি আর আমার এক ভাবি।
আপনার চারজন ছিলেন।
জি,
যখন আপনার মাকে প্রথম নিয়েছিলেন তখন কি কোনো ডাক্তার দেখছে বা অন্য কেউ এসেছিল?
প্রথমে শুধু ব্লাড টেস্ট নিচে নেওয়ার পরে, ব্লাড টেস্ট নেওয়ার পরে আর কোনো আসে না। ওনারা বলতেছে রিপোর্ট আসবে, রিপোর্ট আসার পর থেকে আর কোনো কিছু বলে না।
মানে এটা আপনারা বলতেছেন যে অবহেলার কারণে, মূলত অ্যান্টিভেনম না দেওয়ার কারণে এই এই ঘটনাটি ঘটেছে। দর্শক, আমরা এখন রয়েছি হাজীগঞ্জ এগারো নং হাটিলা পশ্চিম ইউনিয়নের যে পাতানি ব্যাপারী বাড়ি রয়েছে, আমরা এখানে রয়েছি
দর্শক, আমরা এখন রয়েছি এগারো নং হাটিলা পশ্চিম ইউনিয়নে পাতানিশ পোদ্দার ব্যাপারী বাড়িতে। সেই ব্যাপারী বাড়িতে কিন্তু ছয় নং ওয়ার্ড ব্যাপারী বাড়িতে কিছুক্ষণ বিকালে কিন্তু যিনি মৃত্যুবরণ করেন শিল্পী বেগম, সাপে কামড়ের পরপরই কিন্তু তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েও কিন্তু তিনি চিকিৎসা পায়নি, এরকম অভিযোগ জানিয়েছেন তার পরিবার এবং তার যে সন্তান রয়েছে তিনি কিন্তু এই অভিযোগটি জানিয়েছেন।
ছয় নং ওয়ার্ড ব্যাপারী বাড়িতে রয়েছি। এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় করেছেন। কমই ঘটনা ঘটেছে দেখতে পেয়েছি যে
আমরা আর রয়েছি হাজীগঞ্জ উপজেলার আট নং হাটিলা পাতানিশ গ্রামের যে ব্যবহৃত বাড়িতে, এখানে ছয় নং ওয়ার্ডে এখানে কিন্তু অসংখ্য এলাকাবাসীর লোকজন রয়েছে এবং আশেপাশ থেকেও মানুষ এখানে এসেছেন।
যে এখানে অনেকে এসেছেন, আমরা যেমনটি আলীগঞ্জ হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে থেকে জেনেছি যে এখানে যাওয়ার পর থেকে কিন্তু তাকে চিকিৎসা দেওয়া হয়েছে।
মেডিকেল মেডিকেল
দর্শক, হ্যাঁ,
চিকিৎসা দেয় নাই তো মেডিকেল।
আচ্ছা, আপনি কি হয়েছে কি জানেন একটু বলেন তো?
কি হয়েছে বলেন তো চাচা? হ্যাঁ,
হ্যাঁ কই বাঁধ আছে তো বাঁধ ছাড়ি দিয়েছে মেডিকেল।
বান কে ছাড়ছে?
নাচে না কে আছে?
নার্সে বান ছাড়ছে।
ও হ্যাঁ ছেলে না, ছেলে না।
কোন টিকা দিছিল?
না, বান ছাড়ছে মৃত্যু যখন যখন হয়েছে এরপরে বান
হ্যাঁ,
ও এই তো করতে পারবো সব।
না, উনি তো বলছে
মৃত্যু হওয়ার পরে এরপরে আমরা বান ছাড়ছি, এমনি বান ছাড়া হয়নি।
মৃত্যু হওয়ার পরে বান ছাড়ছে।